সারাটা দিন পরিশ্রম করে আইলাম, বউটা বাড়িতে পাই না, কই যেন জাগা। রানী, ও রানী, কি ব্যাপার? বাড়িত তো দেখতাছি না, কই গেল গা? ও সারাদিন পরিশ্রম করেছি, কি হামু, কি করুম, কোন খবর টবর লাহে। এ রানী!
এই কি হইছে? আমি বাথরুম থেকে কোনো কথা কন না।
আরে তুমি যে কি বাথরুম আমি আর জানি? অন হাবার টাবার ব্যবস্থা হইছে? হাওয়ান তো রেডি হইছে নি?
শোনো, পাক শাক কইরে আমি গেছিলাম একটু বাথরুম। তোমার জ্বালা বাথরুম না করে শান্তি পাই না।
আরে আমি বাথরুমে থাকলে, এই পরিবেশ থাকলে আমি কেউ ডাক দেয়, আর সারলে কে তোমার ডাক দিলাম বলে। শোনো, অনে হাত মুখ দেও আর আমার হাবার টাবার রেডি করো। অনেক গাছ তুলে আইছি, অনেক পরিশ্রম করে আইছি, খুব ক্লান্ত।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কইতাম চাই।
এর মধ্যে আবার কিসের কথা?
আমার বাবার বাড়িতে আব্বা আম্মা আইছিল, দাওয়াত করে গেছে, তুমি যাইবা কিনা?
শোনো, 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 তোমার বাবার বাড়ি যে সময় টিনের ঘর ছিল, এ সময় গেছি, আমি গরিব, এ সময় তোমার টিনের ঘরটা বলে ওরও গরিব, মানে মিল আছিলাম। অন বিল্ডিং তুলছো তো, অন হর বাড়ি গেলে অহংকারী করবো, সে কারণে যাবো না। শোনো, বড় লোকটা কখনো গরিবকে ভালোবাসে না।
এটা একটা কথা কইলা, হর বাড়ির জামাই কি কোনো দুই আছে?
শোনো, তুমি কথা কথা এক্সেস করো না। শোনো, আমি অন খুব ক্লান্ত, আমার পেটে এখন হাওয়ার নাই, অন শরীরে আমার জি দুইটা লইছে, অন কথা কয় মাথা গরম করে না।
আচ্ছা যাও, তুমি হাত মুখ দাও, তোমার জন্য ভাত বাড়ি। যত সব পারলাম না ওরে নিয়া।
যাক, আমি এখন হাত মুখ ধুয়ে এলাম, এ বাদ দাও, অন খাবো।
শোনো, তোমার এখনো সময় আছে, আমি ঠান্ডা মাথায় একটা কথা কই।
শোনো, কওয়ার মতন কইলে আমি তোমার কথা রাখতে পারবো।
এত দিমাগ দেয় না, বুঝছো? তুমি গরিব বলে ওরা কি তোমাকে অবহেলা করতেছে?
কোন দুঃখে আমি যাবো না? শোনো, হর বাড়ির জামাই কখনো গরিব থাকলে তাকে দাম দেয় না। কেন দাম দেয় না? কোন সময় সুমন্দির কাছে টিয়া চাইবে, 10,000 টিয়া দো, 5,000 টিয়া দো, সুমন্দি আমার থেকে দূর দূর হয়ে থাকবো। আর আমিও এ ধরনের না, আমি গরিব হতে পারি, বড় লোক কাছে মাথা নত হতে পারি না। আমি জানো বিভিন্ন ধরনের কাজ করি, কোন কামটা আমি না পারি, আমার সংসার কি চালাইতেছে না, চালাবার মালিক একমাত্র আল্লাহ। আর সে ভাবতেছে কি আমি বড় লোক, আমার বোন জামাইটা গরিব, কোন সময় যে আমার থেকে 10,000 5,000 টিয়া চাইবে তে।
আরে বাবা রে বাবা, যেভাবে তুমি কল্পনা করে কথা ভাবো না, এটা কোনো কথা না। শোনো, এত কথা বুঝি না, তোমার লাগি কি আমি যাও নাই?
শোনো, শোনো, তুমি তো মনে করো তোমার ভাইয়ের বাড়ি, তুমি যাবে না কেডা? তুমি গেলে আমি তোমার বাধা দিই না, তুমি যাও, সমস্যা নাই। আর আমি আমার মতন তাই।
তুমি কি জানো আমি তোমার ফালাই গিয়া বাইরে গিয়ে আমি কিছু খাইতে পারবো?
আই রে হাই, অন কি করতাম?
এই নাও, ফোন দিছে আমরা বাবার বাড়িতে, তুমি কথা কও আব্বা আম্মার সাথে।
আরে তোমার আব্বা আম্মার সাথে আমি কিসের কথা কমু? আমার তো কথা রাখার কোনো কথা নাই, আমি কি কথা কমু?
আব্বা আম্মা তো তোমার সাথে কোনো অপরাধ করে নাই, কথা কও।
হাই রে হাই। হ্যালো আব্বা, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। জামাই বাবুজি, তুমি বাড়িতে ছিলা না, আমি দাওয়াত লই গেছিলাম। শোনো, আমার ঝির লইয়া, ঝির জামাই লইয়া তুমি আছে না সুন্দর করে আইফির আমরা বাড়ি, তুমি আমার ঝির লইয়া। শুনেন আব্বা, আমি আপনার দাওয়াত রাখতে পারুম না।
কেন বাবুজি?
শুনেন, আপনারা এখন বড় লোক, আমি গরিব। আমি আপনার ওজনটা কই আর আপনাদের সমতুল্য কই আর আমার সমতুল্য কই, এ ব্যাপারে আমার নাক গলায়েন না। ধরো রক আমি রানীর আছে না, আমার দ্বিফুট দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিবো, বাড়িতে গিয়ে বেড়াইব।
জামাই বাবুজি, এভাবে কথা কই না, কষ্ট পামু। শোনো জামাই বাবুজি, তোমার আমি কইছি তুমি গরিব বলে তোমার আমি অবহেলা করছি?
না বাবা, আপনি অবহেলা না করলে কি হইবো, আম্মা অবহেলা না করলে কি হইবো? কিন্তু সুমন্দি শালা আইতাছে, শালি আইতাছে, এরা তো আমার একটু দেখলে অহংকার করবোই, কারণ আমি গরিব, আমার তেমন সমর্থন নাই যে আমি একটা জিনিস নিয়ে আপনার বাড়ি যেতে পারবা। আমি যে জিনিস নিবো, এই জিনিস আপনারা কখন খান না। আপনারা দামি দামি জিনিস খান। কি খান জানেন? রসমলাই, ছানামুহি, কমলা, আঙ্গুর, বেদানা, অনেক ধরনের বিভিন্ন ধরনের জিনিস আপনারা খান। আর আমি যদি ছোট আর একটা কলা লয়ে যাই কিংবা দুলা ফান লয়ে যাই, এটা লয়ে যাই, এটা আপনার চই লাগতো না। শুনেন, আমি গরিব হইতে পারি, কিন্তু আমি আপনাদেরকে অবহেলা করতেছি না। আর আপনারা কেন আমার নিয়ে টানাটানি করতেছেন? আমার মতন গরিব মানুষকে আপনারা আপনার বাড়ি গেলে কি হইব আর না হইব?
এই বেটা, কি কও? আমি তোমার কি কই?
এই শোনো, কেন ফোন করছে?
আরে আমি জামাই বাবুজি আনিসে ফোন করছি, ফোন দিছিলাম। দাওয়াত তো তুমি আমি কই দিছি, দাওয়াত রায় না।
এ, জামাইর সাথে কি এভাবে রাগ দেয় কথা কও? জামাই বাবুজি, কেমন আছো বাবা?
হ্যাঁ আম্মা, ভালো, ভালো। আপনি ভালো আছেন নি?
হ্যাঁ, ভালোই। তোমার শ্বশুর এভাবে কইতাছে, আর আমি তোমার শ্বশুর লইয়া তোমার বাড়িতে গেছিলাম, রানীরে কই আইছি, তোমার তো পাইছি না। এ, তুমি কি আইবে না?
আম্মা, আমি দাওয়াত কোনোভাবে রাখতে পারব না, আপনার মনে কষ্ট নেন না, ফোন রাখেন।
এই শোনো, ফোন রাখতো কি লাগে আমাদের তো? আম্মা, ক মা, ক, কি কইবে? শোনো, তুমি মাথা গরম করো না, আব্বার কো মাথা গরম না করতো, আমি ওর ঠান্ডা মাথায় আমি বুঝাই, আমি নিয়ে আইতাছি।
ঠান্ডা মাথা তুমি আমার বুঝাই নিয়ে যাচ্ছ, আমি বুঝি না, তুমি আমার ঠান্ডা মাথা বুঝাই নিয়ে যাচ্ছ।
এই, এত রাগ দেয় না, এত বক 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 করে কি লাগে?
হায় রে হায়, কি একটা জ্বালা মাঝে পড়লাম, শান্তি সংসারের মধ্যে একটা আগুন লাগাইব।
শোনো আম্মা, এখন ফোনটা রাখো। আচ্ছা মামুনি, আমি ফোনটা রেখে দিই। শোনো, এইভাবে দিলে আম্মা আব্বা তোমার ফোন করে কইতাছে, তুমি গরিব, তোমার এরা কি তোমার অবহেলা করছে না তোমার কোন দাওয়াত করছে না?
শোনো, দাওয়াত করছে না ভালো কথা, তুমি জানো না তো, আমি কোনো বড় লোকের বাড়ি যাই না। বড় লোকটা গরিবকে অহংকার করে, যত কত কইবা, কারণ ওরা কেন আমাকে দাওয়াত করতেছে জানো তুমি? তোমার মাথার মধ্যে তো আছে।
কেন দাওয়াত করতে যেতেছে?
কারণ তোমার আমার যে না ক, এদের সমাজের মানুষ কইবে কিতা, দেখো বইন জামাইরা, বইনটা গরিব দেইখা দাওয়াত করছে না। সেই হিসাবে আসলে গরিবকে কখনো বড় লোক ভালোবাসে না, বুঝো না? ওদের তোমার বাপের বাড়ির সমতুল্য কই আর আমার সমতুল্য কই। শোনো, আমার মতো আমি কাজ করি, আর তোমার যাওয়ার ইচ্ছুক থাকলে তুমি যাও, আমার এই ব্যাপারে নেটাইনো না।
আর তুমি না গেলে কি আমি যাবো নাকি? তুমি কি চাও? তুমি কি চাও?
না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না, আমি কোনো কথা চাই না।
তাহলে শোনো, এই মুহূর্তে আমার লগে লও।
শোনো, শোনো, আমি তোমারে মিষ্টি, পান, সুপারি সবকিছু তোমারে আমি কিনা কেটে দিই, ঠিক আছে? তুমি সুন্দর করে যাও। এটা বকবক গেছে। ইয়া, তুমি মিষ্টি মাষ্টি, পান সুপারি কিনা কিনা আমি দিয়া দেই, তুমি যাও, তোমার বাবা আমার উঠাইনো না।
শোনো, তুমি না গেলে কি আমি যাবো?
তাহলে আমি কি করতাম?
তুমি আমার সাথে চলো।
যত সব আমি দিয়া আমি আই ফুরুম, যা, যত সব কাট দে।